নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। হাতে মাত্র আর একদিন, আগামী বৃহস্পতিবার বিয়ের সানাই বাজবে আদৃত কৌশাম্বীর। মিঠাইয়ের সেটে শুরু প্রেম কাহিনী পেতে চলেছে কাঙ্ক্ষিত পরিণতি। ভালোবেসে পরস্পরের হাত ধরেছিলেন কৌশাম্বী আদৃত। কটাক্ষ, ট্রোলিং সব কিছুর মোকাবেলাও করেছেন গত কয়েক মাসে। তবে নিন্দুকদের মুখে ঝামা ঘষে চার হাত এক হচ্ছে এই প্রেমিক যুগলের। বিয়ের জন্য লম্বা ছুটি নেবেন কৌশাম্বী। তার আগে ফুলকির সেটে জোর কদমে সেলিব্রেট করা হলো পারমিতার আইবুড়ো ভাত। পারমিতা মানে কৌশাম্বীর অভিনীত চরিত্রের নাম। তার একাধিক ছবি, ভিডিও ভাইরাল নেট মাধ্যমে। ফুলকির মেকআপ রুমে সহকর্মীরা যত্ন করে আইবুড়ো ভাত খাওয়ালো প্রিয় কৌশাম্বীকে। মাস কয়েক আগে পর্দার ননদিনী অর্পিতার আইবুড়ো ভাতের আয়োজন করেছিলেন কৌশাম্বী। এবার তিনিই হবু কনে, আয়োজনের দায়িত্বে বাকিরা, আবেগঘন আদৃত প্রিয়া। ফুলকির মেকআপ রুম থেকে কৌশাম্বীর আইবুড়ো ভাতের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে ফুলকির এক কুশীলব কৌশাম্বীকে যা আশীর্বাদ দিলেন তা দেখে হাসি থামছে না কারোর। আদৃতের হবু বউয়ের উদ্দেশ্যে তিনি বলেন, তাড়াতাড়ি যেন মাসি পিসি না হই। ভাবি বাচ্চার প্রসঙ্গ উঠতেই লজ্জায় লাল কৌশাম্বী, হাত নাড়িয়ে না না বলে চিৎকার করে ওঠেন তিনি। ফুলকি সহ অভিনেত্রী পিয়ালি শাসমল কৌশাম্বীর আইবুড়ো ভাতের মিষ্টি ঝলক তুলে ধরেছেন। জামাইবাবু জামাইবাবু চিৎকারে মেকআপ রুম তাকে মাতাতে দেখা গেল। ফুলকির অপর এক ক্রু মেম্বার কৌশাম্বীকে আশীর্বাদ স্বরূপ জানান, শ্বশুরবাড়িতে সকলকে নিয়ে ভালো থেকো। আইবুড়ো ভাত খাওয়ার একগুচ্ছ ছবি পোস্ট করে কৌশাম্বী লিখেছেন মনের কথা। আদৃত প্রিয়া জানান, এতদিন অন্য সবার জন্য আইবুড়ো ভাত প্ল্যান করেছি, খাইয়েছি, আর আজ নাকি আমার আইবুড়ো ভাত দিল সবাই মিলে। এ তো স্বপ্ন, একটা অন্যরকম অনুভূতি। আপনাদের অনেক ধন্যবাদ, আমার ফুলকি টিম, সবাইকে ভালোবাসি। আইবুড়ো ভাতের মেনুতে ছিল ভাত, পোলাও, 5 রকমের ভাজা, ডাল, মাছ, সবজি, লুচি, বেগুন, দই, মিষ্টি, চাটনি আর সামনে রাখা ছিল একটা বড় ডাব। হাওড়ার মেয়ে কৌশাম্বী, রামরাজাতলার এক ব্যাঙ্কোয়েটে বসছে আগামীকাল বিবাহ আসর। বিয়েতে সাবেকি বেনারসি পরে সাজবেন অভিনেত্রী। থরে চেপে বউকে গঙ্গা পাড়ে নিয়ে যেতে আসবেন আদৃত। 11ই মে নবদম্পতির রিসেপশনের আসর বসবে দক্ষিণ কলকাতার এক নামী ক্লাবে। বিয়েতে মিঠাই পরিবার আমন্ত্রিত বরপক্ষ ও কনেপক্ষ হিসেবে। সৌমিতৃষার কাছেও কি পৌঁছেছে আমন্ত্রণপত্র? উত্তর এখনও অজানা। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।